পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে উদ্বোধন হলো অত্যাধুনিক পরিকাঠামোযুক্ত মডেল আদালত ভবনে। শনিবার রাজ্যের প্রথম এই মডেল আদালতের উদ্বোধন করেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের আইন, বিচার ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, পশ্চিম বর্ধমান জেলা বিচারক দেবপ্রসাদ নাথ সহ মহকুমা আদালতের বিচারকেরা। উদ্বোধনী অনুষ্ঠানে আইনজীবী থেকে সাধারণ মানুষের উপচে পড়া ভিড় নজর কাড়ে। প্রায় চল্লিশ কোটি টাকা ব্যয়ে গড়ে তোলা হয়েছে দুর্গাপুরের এই নতুন আদালত ভবন। অত্যাধুনিক এই মডেল আদালতে বিচার ব্যবস্থা পরিকাঠামো যেমন উন্নত হয়েছে, তেমনি আইনজীবী ও সাধারণ মানুষের জন্য তৈরি হয়েছে আরামদায়ক পরিবেশ। প্রশাসনের দাবি, এই উদ্যোগ বিচার প্রক্রিয়াকে আরও দ্রুত, স্বচ্ছ ও জনবান্ধব করে তুলবে।
সেই আইটির জন্য আমাদের যে ফাইন্যান্সিয়াল স্যাংশন সেটা পেয়েছি আমরা এবং তার জন্য এটা ইনোগ্রেশন আজকে হয়ে গেল। এবং দুর্গাপুর পোর্ট বিল্ডিং মানে পশ্চিমবঙ্গে যতগুলো নূতন পোর্টের বিল্ডিং হয়েছে তার মধ্যে দুর্গাপুর কিন্তু অন্যতম, একদম লেটেস্ট সমস্ত ডিজাইন এবং মডেল হিসেবে তৈরি করা হয়েছে।